কি দাদা কি করলো?
আমি বললাম যে শ্রীকৃষ্ণ ভগবানের যদি শেষ অবতার হয়, তাহলে গৌরাঙ্গ তো তারপরে আসছে, তিনি তাহলে অবতার হবেন কেন?
কেটা পরে যাচ্ছে?
মহাপ্রভু।
হ্যাঁ, মহাপ্রভু তো পরে যাচ্ছে।
তাহলে মানে বলিছে আপনি কৃষ্ণ দি শেষ, তাহলে মহাপ্রভু কেমনে আসবে? তাহলে ভগবান কেমন
কৃষ্ণ কেমনে শেষ? যদাহি যদাহি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যক্ষণ তদত্তাম সূর্যমোহম পরিত্রাণায় সাধনায় বিনাশায় চ দুষ্কতাম ধর্ম সংস্থাতন নাপন নাথায় সম্ভব আমি যুগের দিকে। সাত আট আট নম্বর শ্লোকে শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে, যখনই ধর্মের গ্লানি ঘটবে আমি তখন ঠিক যাব, আমার সাধুকে রক্ষা করব, কারণ তারা আমার লোক, আমার ভক্ত। হ্যাঁ, আর যদি কোনো পাপ থাকে আমি পাপকে সরিয়ে দিব, আর যদি কোনো পাপই থাকে তাহাকে আমার আমার সৈন্য দ্বারা তাকে ধ্বংস করাবো।
জয় রাধে মাধব, তাই গৌর হরি বল, রাধে রাধে।
হ্যাঁ, তিনি আসবে। তবে এটা আমার কৃষ্ণ শেষ অবতার নয়, কৃষ্ণ নিজেই বলে গেছে গৌরাঙ্গ মহাপ্রভু শেষ নয়।
মামা, তাহলে।
গৌরাঙ্গ মহাপ্রভু বলেছে, আরো দুই জন্ম আমার সংকীর্তন আরম্ভ হইবে, তোমার পুত্র আমি অতি অবিলম্বে, তুমি মোর অর্চা মাতা, তুমি সেই ধরণী, তোমার ঘরে আসিব মা জননী। অর্থাৎ তিনি আবার আসবে যখনই সাধুরা নৃত্য করে আর কীর্তন করে। ভগবান গোলকে বৈকুণ্ঠে কোনো জায়গায় থাকে না, তাদের কাছে পৌঁছে যায়, রর্চা মূর্তি হিসাবে আসে, কিন্তু আমরা দর্শন করি না, আমাদের চোখে জল নাই, কি করে দেখতে পারবো? সখীরা বহু জায়গা বহু জায়গা উদ্ঘাটন করে চলে যায়, ভগবান কৃষ্ণকে কোথাও দেখতে পায় না জল ছাড়া। হরে কৃষ্ণ। তাই জলের মধ্যে দেখতে হবে। আর